हम लोग पागल नहीं है, अच्छा है।
সাত আসমানের উপরে যে সত্তর হাজার পর্দা আছে, ওটার খবর সূর্য লইয়া মাটির তলে যা আছে সব খবর লইয়া যাইতো।
আমার
এভাবেই কথা হয়েছিল অল স্কোয়ার আনোয়ার চান্দের আস্তানা থেকে গঞ্জিকা রানীর সাথে। উনির মধ্যে আটচল্লিশ জন আছে, কিভাবে আছে যদি আপনারা একটু শোনেন।
অন্য কোনো উদ্দেশ্য নাই যে আমি
আপনি কি নিবার চান?
আমি হক
এই, আপনি কি নিবার
এই যে
বাজারে
চান? সাত আসমানের উপরে যে
হুম কি দেখবো?
পৃথিবী আমার লোক ভাগবো, আমার কোনো রাস্তা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার হাতটা দেখা যায় কিন্তু রাস্তা নাই, কোথায় যাব? সব দিকে কিন্তু আটকানো আছে, নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি হাতটা না দেখাইতাম তাহলে তুমি চিনতে পারত না, কিন্তু আমি যদি দেখাই তাহলে তুমি চিনছো। কিন্তু এই তিনজন, এই তিনজন, এই ছয়জন, এই আটজন তা না, এই আটচল্লিশ জন এটি ওকে,
আটচল্লিশ জনই।
আটচল্লিশ জন এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এই সাত আসমান এখানে আছে
নিজের মধ্যে সব।
নিজের মধ্যেই সব। তারপরে আল্লাহ রাসূল এখানে আছে। তাইলে আমার এই নাভিটা থেকে এই পর্যন্ত সাত জমিন, আমার নাভিটার উপর থেকে এতটুকু তো আমি, এতটুকু যদি আমি হই তাহলে আমি তো আসমানি।
থেকে আসমান যাবো।
আর নাভির নাভির নিচে এতটুকু যদি আমি হই তাহলে আমি তো জমিনই।
না, গোপন কথা ঠিক নাই।
না না, আসলে আমরা তো আমরা তো জানি না এত কিছু। আপনারা যেভাবে জানেন, এটার মধ্যে যে সময় আপনারা দিচ্ছেন
আমার দুটো পায়ে
আবার কথা বলছেন, গোপন কথা যাচ্ছে এমনি কোয়া কথা।
সবাই বয়ে গেছে না, সামনে আছে
না, উনি উনির কথা সেরকম কথা হয়েছে।
যাবা যাবা ঘর রসুন একটা কোনো বলতে গেলে মাথা খারাপ হবে তোমার। हम लोग पागल नहीं है, अच्छा है। पागल है, पकड़ दिया हमारा हाथ कुछ नहीं।
ভাই যদি কিছু বলেন, কিছু বলেন। আমার ভিতরে অন্য কোনো না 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 অন্য কোনো উদ্দেশ্য নাই যে আমি
আপনি কি নিবার চান?
আমি হক বাজারে
এই, আপনি কি নিবার চান? সাত আসমানের উপরে যে সত্তর হাজার পর্দা আছে, ওটার খবর সূর্য লইয়া মাটির তলে যা আছে সব খবর লইয়া যাইতো।
আমার এখানে দেখেও
পেটটার ভিতরে।
দেখ গেল
হুম কি দেখবো?
পৃথিবী আমার লোক ভাগবো, আমার কোনো রাস্তা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার হাতটা দেখা যায় কিন্তু রাস্তা নাই, কোথায় যাব? সব দিকে কিন্তু আটকানো আছে, নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি হাতটা না দেখাইতাম তাহলে তুমি চিনতে পারত না, কিন্তু আমি যদি দেখাই তাহলে তুমি চিনছো। কিন্তু এই তিনজন, এই তিনজন, এই ছয়জন, এই আটজন তা না, এই আটচল্লিশ জন এটি ওকে।
আটচল্লিশ জনই?
আটচল্লিশ জন এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এই সাত আসমান এখানে আছে,
নিজের মধ্যে সব।
নিজের মধ্যেই সব। তারপরে আল্লাহ রাসূল এখানে আছে। তাইলে আমার এই নাভিটা থেকে এই পর্যন্ত সাত জমিন, আর নাভিটার উপর থেকে এতটুকু তো আমি, এতটুকু যদি আমি হই তাইলে আমি তো আসমানি।
এদিকে আসমান যাবো।
আর নাভির নাভির নিচে এতটুকু যদি আমি হই তাইলে আমি তো জমিনই।
হ্যাঁ, গোপন কথা
না না, আসলে আমরা তো আমরা তো জানি না এত কিছু। আপনারা যেভাবে জানেন, এটার মধ্যে যে সময় আপনারা দিচ্ছেন।
আমার দুটো পায়ে জায়গাটা আছে, জায়গাটা
আবার কথা বলছে, গোপন কথা এমনি কোয়া
সবাই বয়ে গেছে না, সামনে আছে
না, উনি উনির কথা সেরকম কথা হয়েছে।
যাবা যাবা ঘর রসুন একটা তোমার বলতে গেলে মাথা খারাপ হবে তোমার। हम लोग पागल नहीं है, अच्छा है पागल है, पकड़ दिया हमारा हाथ हाथ कुछ नहीं।